এই দেখো তোমাদের জন্য আইসক্রিম এনেছি,
ওয়াও, আইসক্রিম কোথায়? দাও দাও দাও।
নাও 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 নাও।
ওয়াও, মামা একটা নেই।
আর এটা আমি খাবো। হ্যাঁ খুব খিদা লেগেছে, আমরা এখন রাস্তার মধ্যেই খেয়ে নিবো, ঠিক আছে?
ঠিক আছে, thank, ঠিক আছে, thank you.
Mama thank you বলবা না?
Welcome.
আয় মামাম, কি কিনছি?
এই যে বাবু,
কোনটা? ওইটা বাবালস। বাবালস কিনবা? হ্যাঁ, এইখানে না, বাড়িতে গিয়ে ভুলাও, এইখানে না। এরকম কিছু গয়না পাইলি মামা, তুই পারবি তো, পড়ে যাবি না তো? ওই হাতটা ধর, হাতটা ধর।
মা, আমি মোটকা খাবো।
হুম, কি মোটকা খাবি? চল দেখি কোথায় মোটকা, কোথায়? ও তোর বাবা চলে গেছে ওখানে। চল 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 দেখি এগুলো কি আইসক্রিম, চল তো। কোথায় মোটকা দেখি? ওয়াও, ওগুলো খেতে সেই টেস্ট। এই যে মামাম, মামাম লাগবে না, মামা লাগবে, মামা ঠান্ডা লেগে যাবে, একটা হলেই হবে।
দুইটা।
হুম, আমরা দুজনেটা মামা এখান থেকে খাইলে হবে। হ্যাঁ, এই দেখ একটা খাচ্ছি
মামা এটা কি কুলপি বলো তো?
মোটকা,
মটকা কুলপি।
আর তো চাইতে দেখ না,
তুমি চাইতে দেখবা?
কেমন লাগে? টেস্টি।
নে নে নে, কামড় কামড়তে।
পাখাটা দে না রে, দে না রে।
দিব না, দিব না।
কেন দিবি না? দে না একটু, দে না একটু, দাঁড়া, দিবি না তো নে তোর পাখা।
হ্যাঁ, তুমি আমার পাখাটা নষ্ট করে দিল।
হ্যাঁ দিলাম, তুই আমাকে পাখা দিস নাই কেন?
মা, মা,
কি হয়েছে মামা?
কাকা না আমার, মা, মা,
কি হয়েছে মামা? কি হয়েছে? কান্না করছো কেন?
কাকা না আমার পাখাটা ভেঙে দিচ্ছে।
ভেঙে দিয়েছে? কোথায় দেখি দাও তো, কোথায় ভেঙে দিয়েছে?
হ্যাঁ,
এ বাবা, এটার পাখাটাই ভেঙে দিয়েছে, এটা খুলে ফেলেছে। হ্যাঁ, এটা তো আর চলছেই না, এটা নষ্ট করে দিল। রাখি, ঠিক আছে মামা, কান্না করিস না, ধর তোর জন্য আমি একটা নতুন পাখা এনেছি, এই দেখ, এই দেখ। আর ওই পাখাটার কেন ভাঙলি?
আমাকে ওইটা দেয়নি বলে।
ও এটা দিয়ে নি বলে তার জন্য পাখাটা ভেঙে দিলি। এই যে মামাকে একটা নতুন দিয়েছি, এই দেখ, এই দেখ, দেখেছিস? এই দেখ। হুম, এখন ভাঙতে পারবি? চল মামা, এটা নিয়ে চল ঘরে, চল চল চল। এ মামা, এ মামা, কান্না করছিস কেন?
ও মা, মা,
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
কাকা না আঙ্গুল খাচ্ছে, আমাকে দিচ্ছে না।
ইস, তোমাকে আর দিচ্ছে না, একটা আঙ্গুরও দেয়নি।
না না
কিরে রূপম, তুই বলে আঙ্গুর খাচ্ছিস, তুই একটাও দিসনি ভাস্তিকে?
না দিব না আমি, না।
দিবি না? এত হিংসা তোর রে, দিতে হয় না, বোন সামনে আছে, বোনকে দিয়ে খেতে হয়, না দিলি। এই দেখ মামা, আমি তোর জন্য এক ঝুঁকি আঙ্গুর এনেছি।
আমার টুনা মা,
Wow, এক দু- দে না রে মাম্মা দুটো।
নে ধর,
দিব না,
দে না, দে না রে।
দিব না।
দেখ এখন তুই যদি দিতি তাহলে মামা তোকে দিত। দে মামা দে, একটা ঝুঁকি ওকে দিয়ে দে। তুই ও দেয়নি বলে কি তুই দিবি না? এই যে এটা দিয়ে দে ওকে। সব সময় সাথে কেউ থাকলে বাচ্চা কাচ্চা তাকে দিয়ে খেতে হয়, এটা শিখিস না? কাউকে না দিয়ে খেতে হয় না, সবাই একটা জিনিস ভাগ করে খেতে হয়, বুঝলি তো? এবার সবসময় দিয়ে খাবি তো? হুম। কি তোমরা মেলা থেকে ঘোরা হয়ে গেছে? ই বাবা, মেলা থেকে কি কি কিনেছো?
হুম,
অনেক কিছু তো দেখতে পাচ্ছি।
এই দেখো,
ওরে বাবা, মামার হাতে কি এটা সুন্দর একটা লাইট দেখতে পাচ্ছি। বাবা দেখি দেখি দেখি, আসো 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 আসো, দেখি দেখি কি কি কিনলা। আমার জন্য তো একটা কিছু কিনে আনো নাই।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ, আর সব সব তো মামারই, আমার দুইটা বাবা।
এই তোমার জন্য এটা আনছি দেখে।
দেখ
মা মা,
কি হয়েছে মামা, কি হয়েছে, ডাকছিস কেন?
ওই ওই যে একটা ভূত না আমার আঙ্গুল গোলা গাছে বইছে বইছে সব খাই নিচ্ছে।
কি তোর ওই যে আমি তোকে যে বাটিতে আঙ্গুরগুলো দিয়েছিলাম, ওই আঙ্গুরগুলো গাছের মধ্যে ভূত উঠে সব খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, ওই যে।
কোথায় ভূত, কোথায়? ও মা, তাই তো, আমার মামার আঙ্গুরগুলো সব ভূতে খায় নিচ্ছে। এটা তো ভূত তো। এই এখন জানিস কটা বাজে? এখন বারোটা বাজে। এই বারোটার সময় ভূত, পালা এখান থেকে। বললাম তোকে বারোটার দিকে আসতে না। পালা ভূত ভূত ভূত, পালা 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 ভূত ভূত ভূত, পালা পালা পালা।